আমি চলে আসলাম আপনাদের মাঝে। তো কে কোথা থেকে দেখছেন অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। তো যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো আমি যে আইছি কয়টা বাজে? দশটা হইতে হবে। তো তোমার যে মুড়ি আনতে যাবো, মুড়ি আনলে তো গাড়ি মনে করো কাটতে দিতে হবে। আধা ঘন্টা এক ঘন্টা না থাকলে মনে করো মজা নাই লাইভে। ঠিক আছে, স্ট্যান্ডার্ডে কেউ রিটার্ন দাও। এ ফরহাদ ভাই কো, ফরহাদ ভাই অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে থাকার জন্য। ওফ জুবাইর আহমেদ, কি অবস্থা? হ্যাঁ অবস্থা ভালো বন্ধু, কি অবস্থা তোমার? ধন্যবাদ আমার বন্ধুকে আমার লাইভে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। আহ ও বন্ধু, নায়ক নায়ক লাগতাছে, সেই সেই বন্ধু। আলহামদুলিল্লাহ বন্ধু, আমিও ভালো আছি। বন্ধু তুমি কি করতেছো? ও বন্ধু কালকে বাড়িতে যাবো, ঠিক আছে, দেখা হইব নাকি? অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে থাকার জন্য। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং সবাইকে আমার পক্ষ থেকে শুভরাত্রি। আর রাত্রে চলে আসলাম আপনাদের মাঝে, তো কাজের ফাঁকে একটু ফাঁকি দিচ্ছি। তো জুবায়ের বন্ধু তুমি বাজে দশটা বাজে। বন্ধু জুবায়ের বন্ধু তুমি কি করতেছো এখন অবশ্যই কমেন্ট করবে। তো আমি এতক্ষণ ছিলাম এক শব্দের ভিতরে, আমি আবার চলে আসলাম একটু নিরিবিলি জায়গায়। তো অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে থাকার জন্য। তো সবাই কি করছেন সবাইকে জানাই আমার পক্ষ থেকে শুভরাত্রি।
তো সবাই আমরা উপরে স্ক্রিনে অসংখ্য ধন্যবাদ সকলকে আমার পক্ষ থেকে, সকলকে আমার পক্ষ থেকে জানাই শুভরাত্রি। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং রাত্রে আপনারা শীতের মধ্যে কে কি করছেন তা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই, আর বাতাস ঠান্ডাই বাতাস, তো সকলে শীতের দিনে সবাই লেপের তুলে হামিয়ে আছে না, খেতা বাংলা ভাষায় যেটা আমাদের ময়মনসিংহ ভাষায় বলে। তো অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে জয়েন হওয়ার জন্য। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো সবাইকে আমার পক্ষ থেকে জানাই শুভরাত্রি। তো যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমাকে সাপোর্ট করবেন এবং আমার চ্যানেলটিকে সবাই ঘুরে আসবেন। তো এখানে অনেক ধরনের কন্টেন্ট ভিডিও এবং নতুন নতুন শর্ট ফিল্ম দেওয়া আছে, অবশ্যই সবাই ঘুরবেন। তো আশা করি সবাইকে আমার পক্ষ থেকে জানাই শুভরাত্রি। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করি কমেন্ট করে আমরা সকলের সাথে পরিচিত হই এবং আড্ডা দিই রাত্রিবেলা। তো আমরা এখন যাবো আমার বাইস্তার কাছে। বাইস্তা দেখি প্রেম করতেছে, বাইস্তার সাথে আমরা এখন কথা বলবো। হাই বাইস্তা, তুমি কেমন আছো? তো অবশ্যই যে আমার বাইস্তা এখন এই যে সুন্দর বাবু, বাইস্তা আমার সে আসি দিছে। আরে ও আমার বাইস্তা প্রেম করে না।
আমি প্রেম করি না তো।
তো সবাই আমার বাইস্তার জন্য দোয়া করবা একটা ভালো বিয়া করতে পারে।
ইনশাল্লাহ।
আমার বাইস্তা খুব শীতের মধ্যে শীতের মধ্যে খুব কষ্টে দিন দিন কাটাচ্ছে, যে শীতের জন্য এই যে মেশিনে তোলে কম্বলের তোলে আমাইছে যাতে গরম লাগে।
কষ্ট করতেছি।
তো সবাই আমার বাইস্তার জন্য, আমার চাচার জন্য সবাই দোয়া করবেন একটা বিয়ে ভালো বিয়ে করতে পারে।
হ্যাঁ,
আমার আমার যদি একটা মেয়ে হতো অবশ্যই আমি বিয়ে দিতাম, কিন্তু মেয়ে হইতে হইতে মেয়ে হইতে হইতে আমার চাচা বুড়ো হয়ে যাবো, তার জন্য একটা মেয়ে দেখতে হবে।
কষ্ট। তারই তো মনে হয় গেছে।
তো অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লগে থাকার জন্য।
হ্যাঁ, এটা লাইভ করাইতেছে, লাইভ।
এতক্ষণ এতক্ষণ আসছিল ভালো, এখন এই যে আবার আইছে।
হ্যাঁ হ্যাঁ,
এই যে মাল আয়া পড়ছে, মাল লাগাও, এই যে মাল লাগাও, মাল আয়া পড়ছে।
এ মালাই হচ্ছে।
আরে আছে অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে থাকার জন্য। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে, অসংখ্য ধন্যবাদ। কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং সবাইকে আমার পক্ষ থেকে জানাই শুভরাত্রি। শীতের রাত, সবাই কি করছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি Majharul Jahir বলছি আপনাদের মাঝে। তো আমি শীতের মাঝে চলে আসলাম। অসংখ্য ধন্যবাদ জিম টু গড, অসংখ্য ধন্যবাদ সকলকে। তো ভাই আমার যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। ও you yes yes how are you? তো সবাইকে অসংখ্য ধন্যবাদ, সকলকে অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ভালোবাসি বলে আজ তুমি সবাই উপরে দেওয়া স্ক্রিনে টাচ করি, উপরে স্ক্রিনে টাচ করি, ডাবল টাচ করি, সবাই উপরে স্ক্রিনে ডাবল টাচ করি। তো সবাই কমেন্ট করি এবং এঙ্গেজমেন্ট তৈরি করি। বলো না কোথায় তুমি? সবাই উপরে স্ক্রিনে ডাবল টাচ করি, তাহলে আমার পক্ষ থেকে আপনাদের ভালোবাসা চলে যাবে। তো আমার হৃদয়ের ভালোবাসা পেতে চাইলে সবাই উপরে স্ক্রিনে টাচ করি, উপরে দেওয়া স্ক্রিনে দেখবেন ভালোবাসা উড়ে যাচ্ছে আপনাদের মাঝে। অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভটি দেওয়ার জন্য। কে কোথায় থেকে দেখছেন? Happy birthday to you, happy birthday to you. Akash ভাই আবার চলে আসলো, হ্যাপি বার্থডে টু you ভাইয়া। আমার হ্যাপি বার্থডেতে আপনি এত সুন্দরভাবে উইশ করেছেন, আজকে আমাকে উইশ করছেন, অসংখ্য ধন্যবাদ আকাশ ভাই। আকাশ ভাই, আকাশ ভাইকে অনেক মিস করছি। আকাশ ভাই এত সুন্দরভাবে আমাকে যে সারপ্রাইজ দিবে বা এত সুন্দরভাবে। এ রিয়াজ, এ রিয়াজ, ওই এ রিয়াজ, মাল লাগাইছে, মাল লাগাইতেছে। হ্যাঁ ভাই কেক খামু, কেক খামু ভাই। কালকে তো আপনাকে কেক খাওয়াইছি, আজকে কোথা থেকে কেক খাওয়ামু? আমি চলে এসেছি অন্ধকারের মাঝে, অন্ধকারে আলোতে বাস। হ্যাঁ না ভাঙতে হয় না।
কোন টাকা জানি আবার ওর ভিতর ভরে দেন না।
না, এটা হিসাব আছে না?
টাকাই তো উঠান নাই, সবই তো ওই আগের টাকাই।
না, অনেক পেয়ে উঠছে, তিনশো টাকা উঠতে আছে। আকাশ ভাই কেক খাবেন? কেক অবশ্যই আপনাকে আমি কেক খাওয়াবো। অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে থাকার জন্য, এবং সবাই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আশা করি সবাই ভালো আছেন। আমার পক্ষ থেকে জানাই শুভরাত্রি। পাগলা হাওয়ার তোরে মাটির প্রীতি বনে বনে। আমাদের এখানে দশটা বাজে, আর তোমাদের এখানে? তো আকাশ ভাই আমাদের এখানে দশটা দশ বাজে। তো আকাশ ভাই এখন বর্তমানে কোথায় আছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আমার এখানে দশটা দশ বাজে আকাশ ভাই, তো আপনি কোথায় আছেন বর্তমানে সেটা অবশ্যই কমেন্ট করবেন। সে আমার ভালোবাসা ভালো লাগার নয়। তো আমি রাত্রিবেলা কাজের মধ্যে চলে আসলাম। অসংখ্য ধন্যবাদ সকলকে আমার পাশে থাকার জন্য, এবং আমার চ্যানেলটি যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই লাইক কমেন্ট করে শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। তো আমি আকাশ ভাইকে অসংখ্য ধন্যবাদ দিয়ে ছোট করব না, আমার হৃদয়ের ভালোবাসা থেকে ভালোবাসা দিয়ে দিলাম আকাশ ভাই। আকাশ ভাই এত সুন্দরভাবে আমাকে যে ভালোবাসবে আমি কখনোই বুঝতে পারিনি, বা আমি কখনো কল্পনা করতে পারি নাই যে আকাশ ভাই আমাকে <laughs> ভাই আমার বিছানায় শুয়ে আছে। ভাই বিছানায় যে শুয়ে শুয়ে আছেন, একা একা শুয়ে আছেন নাকি আমার মতো কোনো বান্ধবীকে নিয়ে শুয়ে আছেন? আকাশ ভাই আপনি কি দেশের বাহিরে না দেশে আছেন অবশ্যই কমেন্ট করবেন। তো ভাই আহ, এমন রাতে পারিনি ঘুমোতে, শুধু তোমার স্মৃতি মনে করে। আ সারা রাত শীতে আমি মরবো, শীতে আমি কাঁপবো, তবুও কাউকে পাবো না এই শীতে।
উম, ভাই আমার একা একা শুয়ে আছে এই শীতের মধ্যে, শীতের মধ্যে তো ভাইয়ের কাছে কেউ নেই, এই শীতে একা একা। ও আচ্ছা আচ্ছা, দেশে আর ঘরে। ভাই আমার পক্ষ থেকে দোয়া রইলো যে আপনি এই শীতের মধ্যে বিয়া করতে পারেন। আমি দোয়া করে দিলাম এবং আমার পক্ষ থেকে সকলকে পক্ষ থেকে আপনার জন্য দোয়া রইলো, অতি দ্রুত এই শীতের মধ্যেই এই শীতের মধ্যেই আপনি বিয়ে করবেন, হান্ড্রেড পার্সেন্ট করবেন, সমস্যা নাই, তাহলে শীত লাগবে না। আমার পক্ষ থেকে আপনার দোয়া ও ভালোবাসা রইলো। সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমার আকাশ ভাইয়ের জন্য দোয়া করে দিবেন। উম, তো অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে থাকার জন্য। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং আমার চ্যানেলটি যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আমরা উপরে স্ক্রিনে ডাবল টাচ করি বা উপরে স্ক্রিনে ডাবল টাচ করি দেখবেন আমার পক্ষ থেকে ভালোবাসা। উফ ভাই, বউয়ের নাম সোনালি, আকাশ ভরা তারা, সোনালি ভরা দান, রাতের বেলা আমি খুঁজি তোমার গ্রান। এ ফরহাদ ভাই খুঁজতাছি খুঁজতাছি আপনারে, মুড়ি খাওয়া লাগবো না?
হ্যাঁ, খান।
খুঁজে খুঁজে এই পর্যন্ত আইলাম। দেন আপনি লেট করবেন না, একটার আগে আগে আয়া করবেন। আমি একবার গে ডাককে দেবো মু, পরবর্তী সময় আপনি
তিরিশ দেন, তিরিশ দেন।
বাকি নাই তো।
খায় বলে তা উঠে কিরা আমি তো সব তোলা গেছে।
আমি তুলছি, হ্যাঁ সব তোলা হয়ে গেছে,
তা দেন, সব তিরিশটা দিয়ে আমারে।
বাকি নাই তো। হ্যাঁ
তিরিশটা
ফরহাদ ভাই খুঁজে আইলাম, দিছে তো।
ছয় ঘন্টা পরে বলো।
ছয় ঘন্টা পর নাকি মুড়ির টাকা তো চাই না বেটা, তোর এই না মানে মুড়ির টাকা তো না
আসতে ভাই আমার অবশ্যই অবশ্যই শীতের মধ্যে মুড়ি খাওয়াটা আলাদা মজা লাগবো, ঠিক আছে?
সিটের মধ্যে বস আমার টাকা মনের কাম তো লেগে তুই ভাই।
হ্যাঁ বউ বাড়িতে নাই, মায়ের বাড়িতে গেছে। আহা ভাই কি কষ্ট ভাই, এই কষ্টটা কিভাবে সই। বউ বাপের বাড়ি চলে গেছে আর আপনি একা একা ঘরে শুয়ে আছেন। ভাই তাড়াতাড়ি নিয়ে আসেন ভাবিকে, নিয়ে আসেন, বুঝছেন? ভাবি ছাড়া কি শীতের মধ্যে থাকা যায় বলেন? ভাবি ছাড়া যদি আপনি এই শীতের মধ্যে রাত কাটান তো কেমন দেখা যাচ্ছে ভাই? আমার যদি মনে করেন যে বউ থাকতো তাহলে তো বউ ছাড়া মনে হয় যে নাইট ডিউটি করতাম না, বুঝছেন ভাই? যে এই যে নাইট ডিউটি করতেছি বুঝছেন, বউ নাই, তা কি করবো শীতের মধ্যে? তা আমি চলে আসলাম নাইট ডিউটি করতে। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং যারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে আছেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং আমার পাশে থাকবে আপনার বউ। ভাই আমার বউ বাসা রাইখে গেছি বুঝছেন। অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে থাকার জন্য। সকলকে আমার পক্ষ থেকে শুভরাত্রি। তো শীতের রাত সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে আসার জন্য। তো অসংখ্য অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে আসার জন্য। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন এবং শীতের রাতে আপনাকে জানাই শুভরাত্রি। শুভরাত্রি। শীতের বেলা সবাই কি করছেন অবশ্যই কমেন্ট করবেন। বউ মজার জিনিস, রসমলাই, রসমলাই ভাই, বউ হইছে মজার জিনিস ভাই, রসমলাই না, মধু, মধু। আকাশ ভাই, আকাশ ভাই, রসমলাই কইলে হবে না, মধু, মধু। অসংখ্য ধন্যবাদ সকলকে আকাশ ভাই সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। বুঝতে পারছি ভাই আপনার যে মনে কষ্টটা আমি বুঝতে পারছি। বউ বাপের বাড়ি চলে গেছে, তাই অনেক কষ্ট হচ্ছে, মধু খুঁজে পাচ্ছেন না, রসমলাই খুঁজে পাচ্ছেন না যে রসমলাই এবং মধুকে শরীরটাকে একটু গরম করবেন। অসংখ্য ধন্যবাদ সকল অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে থাকার জন্য। তো আমি আছি আপনাদের মাঝে আর কিছুক্ষণ। হ্যাঁ, মধু দুদু ভাই, মধুর পরে লাস্টে এই কথাটা কেন করলেন? তো আমার বন্ধু আমাকে মেসেজ দিয়েছে, দেখি তো মেসেজটা কি লিখেছে।
আছি রে, আজকে কাজে একটু ব্যস্ত আছি রে, কাজ করা যাচ্ছে পরে আমি মানে ফ্রি হয়ে কল দেবো, ঠিক আছে?
অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে থাকার জন্য। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে লাইভে। তো সবাইকে আমার পক্ষ থেকে শুভরাত্রি। এবং আমার আকাশ ভাই, আকাশ ভাই, আমার আকাশ ভাই শীতের মধ্যে মধু মধু খুঁজে পাচ্ছে না। আমার আকাশ ভাইয়ের জন্য কেউ হেল্প করেন মধুটা নিয়ে আসার জন্য। আমার আকাশ ভাই কিন্তু খুব শীতের মধ্যে, এই শীতের মধ্যে বিছানায় একা একা শুয়ে আছে, মধু খুঁজে পাচ্ছে না। মধু চলে গিয়েছে মধু আহরণ নিতে বাপের বাড়িতে। বাপের বাড়ি থেকে একটু মধু সংগ্রহ করে নিয়ে আসবে আকাশ ভাই। আকাশ ভাই সমস্যা নাই, ভাবি আপনার জন্য মধু নিয়ে আসবে।
তো অসংখ্য ধন্যবাদ সকলকে আমার লাইভে থাকার জন্য। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। এখন আমি আর কিছুক্ষণ আছি আপনাদের মাঝে। তো আকাশ ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে। তো এখন থেকে আমাকে লাইভে প্রতিনিয়ত সন্ধ্যা ছয়টা থেকে পাবেন, কারণ এখন আমার নাইট ডিউটি চলছে, তাই আমি এখন প্রতিদিন সকাল সকালে আসতে পারবো না। তো সন্ধ্যা প্রতিদিন সন্ধ্যার সময় আপনাদের সাথে দেখা হবে ইনশাল্লাহ। বড় ভালোবাসি, বড় ভালোবাসি, এর বেশি ভালোবাসা চাই না, ও আমার প্রাণ পাখি ময়না, বলো ভালোবাসি। আহা আহ আহ আহা ভাই, বউ খুব তেজি। কেন ভাই, কেন ভাই, বউ খুব রাগী মনে হচ্ছে। ভাই কি মধু মধু আর রসমালাই খেতে দেয় না নাকি? উফ নো ভাই, আমার ভাবি এত রাগী, আপনাকে মধু আর রসমালাই খেতে দেয় না। ওহ নো ভাই, কষ্ট পেলাম ভাই, কষ্ট পেলাম। তো সকলকে অসংখ্য ধন্যবাদ এবং আমার পক্ষ থেকে সকলকে জানাই শুভরাত্রি। জীবন সে তো ভালোবাসি। হ্যাঁ,
কতটুকু আছে?
অসংখ্য ধন্যবাদ রাফি ভাই। অসংখ্য ধন্যবাদ রাফি ভাইকে আমার লাইভে আসার জন্য। আপনি যদি আমার লাইভে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।
লাইভ জোর আসবে।
আর আকাশ ভাই, আকাশ ভাই বউ বলে ফোন ভিডিও দেখে, আকাশ ভাইয়ের ফোন ভিডিও দেখে।
এ দাদা, এই যে আকাশ ভাইয়ের বউ, এই যে বউ বলে ফোন দেখে, ফোন ভিডিও দেখে, আকাশ ভাইয়ের একটু আপনি কিছু কয়ে দেন। এই
কোন ভিডিও দেওয়া তো স্বাস্থ্যের জন্য ভালো।
এই যে শীতের মধ্যে মনে হয় যে আকাশ ভাইয়ের বউ যে ফোন ভিডিও দেখে, এটা এটা একটা আলাপ বিচার করা লাগে না।
কি বিচার এবারে পছন্দ হয়ে যায়, সমস্যা কি? তোমার সমস্যা, তোমার পছন্দ তুমি দাও।
আল্লাহ। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য, এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন। গেট পাস লাগবে নাকি আজকে? এ বেটা এমনি ঘুমিয়ে পড়ছো? ও ও ও আকাশ ভাই, আকাশ ভাই, ও জীবন সে তো আর ভালোবাসি বলে, দুঃখ যত দাও আমাকে, সয়ে যাব আমি একা নীরবে। জীবন সে তো আর ভালোবাসি বলে না। কেউ কি তুমি হো ভাই, তুমসে মেরা। ভাই দেখাইতাম না, ভাই দেখাইতাম না, ঠিক আছে? এখন সবাই আমার সামনে আছে তাই দেখামু না। क्योंकि तुम ही हो, मैं तुम ही हो, मेरा जिंदगी आप हो।
ভালোবাসি বলে দাও। ও আল্লাহ, ও আল্লাহ, জানে জানে তুই আমার লেইলা, সে দেখা তুঝে সনম, প্যার হোতা হে দিওয়ানা সনম। এ এ
<laughs>
জীবন তো আর ভালোবাসি না তো আর, জীবন তো আর ভালোবাসা করব না। কেউ না জানুক আমি তো জানি আমি তোমার ভালোবাসি না তো। তো সকলকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভে থাকার জন্য। কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করবেন, এবং আমার লাইভে যদি আপনারা নতুন হয়ে থাকেন অবশ্যই শেয়ার, লাইক, কমেন্ট অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন।